আজকে সব ইন্টেল। এটার কারণ হচ্ছে যেহেতু শীত পরে আসতেছে, সেটা আমরা একেবারেই লো কনফিগারেশন থেকে শুরু করছি, তবে যেটা দিয়ে কাজ করা যায় না এমন না। এবং হ্যাঁ, এগুলা কিন্তু এই যেরকম ক্লিক করে করে কিন্তু এগুলা কালার ইফেক্টও কিন্তু চারটা গিফট কিন্তু যে কোনো প্যাকেজের সাথে একদম টোটালি ফ্রি।
সামনাসামনি আরো ভালো লাগবে ইনশাল্লাহ।
এই মাদারবোর্ডটি, এটাতে কিন্তু এনভিএমই স্লট 3 হচ্ছে এনভিএমই এসএসডি 128 জিবি।
ওকে, এনভিএমই স্লট থাকবে।
এখানে হিটসিংটা দেখেন কত মোটা, একদম হাই কোয়ালিটি, যাতে পিসিটা ঠান্ডা থাকবে। উইন্টার উপলক্ষে অফারটা থাকবে। এটা কিন্তু H311M, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা হোয়াইট কালার, যেহেতু হোয়াইট কম্বিনেশন। হ্যাঁ, পাঁচটা ফ্যান, সরি, নিচে হচ্ছে দুইটা, সাইডে দুইটা, পিছনে। হ্যাঁ, এইগুলো দিয়ে আপনি চাইলে হচ্ছে আপনার অনলাইনে ফ্রিল্যান্সিং এর কাজগুলো বলেন, গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো বলেন। টি ওলফের 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই কম্পোনেন্ট ইউজ করা হয়েছে। তো যারা নিবেন তারা কিন্তু নিশ্চিত নিতে পারবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকে আমরা চলে আসছি বরাবরের মতো টেক ওয়ার্ল্ড বিডিতে। আমাদের সাথে থাকবেন টুটুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
লাস্ট ভিডিও ছিল এমডি নিয়ে, গেমিং সেটআপ,
এমডি ছিল, হ্যাঁ এমডি ছিল, আবার ইন্টেলেরও হচ্ছে ডাবল ডাবল কম্বো ছিল আর কি।
কিন্তু আজকে তো সব ইন্টেল।
আজকে সব ইন্টেল। এটার কারণ হচ্ছে যেহেতু শীত পরে আসতেছে, মানুষজনের মধ্যে কিন্তু কি পিসি কেনার প্রবণতা এখন বাড়বে, তো সবার কিন্তু কম বাজেটের ভিতরে একটু ভালো মানের পিসি খুঁজতেছে, তাদের জন্য।
জি, বিশেষ করে আজকে কেসগুলা থাকবে কিন্তু চমৎকার।
হ্যাঁ, আজকের কেসগুলো থাকবে একদম জোস জোস গেমিং অ্যাকোরিয়াম কেসিংগুলো থাকবে, এবং কম্পোনেন্টগুলো কিন্তু একদম হাই কোয়ালিটি কম্পোনেন্ট থাকবে, একদম ব্র্যান্ডের কম্পোনেন্টগুলো থাকবে।
ঠিক আছে, বাজেটের ভিতরে স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
বাজেটের ভিতরে স্বপ্ন পূরণ হয়ে যাবে। যাদের বাজেট শুধুমাত্র হচ্ছে বা 11,500 টাকা স্টার্টিং আর কি, 11,500 টাকা থেকে শুরু হচ্ছে, এবং তারপর উপরের দিকে কিন্তু আমাদের পিসিগুলো থাকবে।
স্টার্টিং প্লাস টেক ওয়ার্ল্ড বিডির লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের টেক ওয়ার্ল্ড বিডি লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road Multiplan Center, যেটা হচ্ছে computer ECS computer city centre বলে। এটা 10 তলায় 1015 নম্বর শপ। টেক ওয়ার্ল্ড বিডিতে আসলে কিন্তু আমাদেরকে পাবেন, আর এই পিসিগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে, তাহলে শুরুটা বরাবরের মতো কম থেকেই হোক।
আমরা কম দিক থেকে শুরু করবো, মানে আমার ডান দিক আপনাদের বাম দিক থেকে।
ঠিক আছে,
আমরা যেহেতু অনেকগুলো প্যাকেজ খাতা কলম নিয়ে নিয়েছি আজকে, জাস্ট বিবরণটা দিব এখন। তো এখানে আমরা যে লো কনফিগারেশনের যে প্যাকেজটা আমরা প্রথমে শুরু করব, সেটা আমরা একেবারেই লো কনফিগারেশন থেকে শুরু করছি, তবে যেটা দিয়ে কাজ করা যায় না এমন না। এটা হচ্ছে থার্ড জেনারেশনের কোর i5 এবং কোর i7 package, মানে একই প্যাকেজে জাস্ট প্রসেসরটা চেঞ্জ হয়।
ওকে, কেসটা থাকবে কিন্তু ইনফিনিটি কেস,
কেসটা একদম ইনফিনিটি কেস, যেটা আপনার ওভার হচ্ছে 280 মডেলের যে কেসিংটা, পাঁচটা ইনফিনিটি, তাও লিয়েনলি টাইপের ইনফিনিটি ফ্যান আপনারা দেখতে পাচ্ছেন।
পাঁচটা ইনফিনিটি ফ্যান দিয়ে।
মানে কোয়ালিটিটা দেখেন একবার, আরজিবির কোয়ালিটিটা।
জি, লাইটের ইফেক্ট সামনাসামনি আরো ভালো লাগবে ইনশাল্লাহ
এবং হ্যাঁ, এগুলা কিন্তু এই যেরকম ক্লিক করে করে কিন্তু এগুলা কালার ইফেক্টও কিন্তু যথেষ্ট চেঞ্জ করা যায়, এবং মানে এটা ওয়াও লুকিং এর হচ্ছে একটা কেসিং আপনারা বলতে পারেন এই বাজেটের ভিতরে।
এই বাজেটের ভিতরে। ওকে
তো এখানে কিন্তু আমরা দেখতেছেন যে এসএসডি হিসেবে দিচ্ছি আমরা একটা কিংস প্যাকের SATA SSD 128 GB.
ওকে,
তো SATA SSD আপনি চাইলে আরেকটু বাজেট বাড়লে এনভিএমই করতে পারবেন, মানে যেহেতু এনভিএমই সাপোর্ট করবে আর কি।
জি,
এটাতে হচ্ছে আমরা র্যাম, হ্যাঁ, কিংস প্যাকের হচ্ছে একটা র্যাম দিয়েছি, যেটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
কিংস প্যাকের র্যামও থাকবে।
এটাও ছিল 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। 8 জিবি র্যাম দিয়েছি, তার মানে আরেকটা স্লট ফাঁকা থাকবে, আপনি আরেকটা 8 জিবি লাগাইতে পারবেন, টোটাল 16 জিবি করতে পারবেন।
ওকে,
তো এখানে মাদারবোর্ড হিসেবে কিন্তু আমরা ব্যবহার করেছি ইসনিকের H61DA মডেলের এই মাদারবোর্ডটি।
61
আপনারা চাইলে গিগাসোনিকেরও আছে, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন সেম বাজেটের ভিতরে।
সেম বাজেটে।
জাস্ট হচ্ছে আপনি মাদারবোর্ডটা কিন্তু চয়েস করতে পারবেন।
ঠিক আছে,
এখানে আমরা দেখেছি দেখানোর জন্য।
হুম হুম
প্রসেসরের বক্সটা তো আসলে আমরা ডামি হিসেবে রেখেছি, এটা কারণ হচ্ছে লো জেনারেশনের প্রসেসরগুলোতে বক্স হয় না, এগুলো ট্রে আকারে আসে।
দেখানোর জন্য।
তো আমরা সেইভাবে হচ্ছে আপনাদের প্রোভাইড করবো 30 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ।
ওকে,
তো কেসিংটা কিন্তু জোস, এটা দেখলেনই আপনারা, 5টা ARGB ফ্যান।
এটার তো ব্ল্যাক কালারও হয় কেসটার,
এটার ব্ল্যাক কালার আছে, সামনের প্যাকেজটাতে আমরা রেখেছি, চাইলে আপনারা যে কোনো কালার কম্বিনেশনে কিন্তু নিতে পারবেন।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন করে নিতে পারবে।
এবং সবচেয়ে মজার বিষয় হলো আজকে কিন্তু আমরা টোটালি হচ্ছে আপনার 1, 2, 3, 4 চারটি গিফট কিন্তু রেখেছি, এখানে দেখতে পাচ্ছেন মাল্টিপ্লাগ, তারপর হচ্ছে কিবোর্ড মাউস কম্বো, ধরনের দুইটা এখানে, বা টোটাল তিনটা হলো। আর ওইখানে কিন্তু বিভিন্ন কালারের মাউস প্যাড কিন্তু অ্যাভেলেবল আছে।
মাউস প্যাড থাকবে, মাল্টিপ্লাগ থাকবে, মাউস কিবোর্ড কম্বো থাকবে।
হ্যাঁ, মাউস কিবোর্ড কম্বো থাকে, মানে টোটাল চারটা প্যাক, চারটা গিফট কিন্তু যে কোনো প্যাকেজের সাথে একদম টোটালি ফ্রি।
ঠিক আছে,
তো এটা কিন্তু আমরা কোর i5 version আর কোর i7 version আছে। যারা কোর i5 version নেবেন তারা মাত্র 11,500 টাকায় নিতে পারবেন কোর i5-এর।
কোর i5 দিয়ে।
এবং যারা হচ্ছে কোর i7 version নেবেন তারা শুধুমাত্র 12,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
পাওয়ার সাপ্লাই কিন্তু থাকবে 200 ওয়াটের জেনুইন।
পাওয়ার সাপ্লাই থাকবে, এটা হচ্ছে 450 ওয়াট লেখে ওভো কোম্পানি, বাট 200 থেকে 250 ওয়াট কিন্তু এটাতে পাওয়া যায়।
হুম হুম
এটাও কিন্তু 2 বছরের ওয়ারেন্টি থাকবে এটার সাথে।
ভালো মানের পাওয়ার সাপ্লাই।
হ্যাঁ, ভালো মানের পাওয়ার সাপ্লাই।
i5 দিয়ে।
কোর i5, core i7-এর থার্ড জেনারেশনের প্যাকেজ টোটাল।
ঠিক আছে, যারা কাস্টমাইজ করতে চায় ফ্রিডম থাকবে।
হ্যাঁ, কাস্টমাইজ করতে চাইলে ফ্রিডম থাকবে, আপনারা এসে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে,
আমরা নেক্সট হচ্ছে আরেকটা প্যাকেজে যাব, যেটা হচ্ছে ফোর্থ জেনারেশনের একটা প্যাকেজ। তো এখানে কিন্তু আপনারা দেখবেন যে ফোর্থ জেনারেশনের হচ্ছে কোর i5 এবং কোর i7 দুইটা দিয়েই কিন্তু একটা কম্বোর মধ্যে আমরা প্যাকেজ করেছি। আপনারা যেটা মনে চায় সেটাই নিতে পারবেন, জাস্ট বাজেটটা হচ্ছে এদিক সেদিক হবে।
আচ্ছা, কনফিগারটা আমরা দেখি।
তো এটা হচ্ছে 30 ডেজ রিপ্লেসমেন্ট সহ হচ্ছে কোর i5 এবং কোর i7-এর প্রসেসর পাবেন ফোর্থ জেনারেশনের। এবং এখানে কিন্তু মাদারবোর্ড হিসেবে আপনারা পাবেন গিগাসোনিকের H81 এই মাদারবোর্ডটি।
ওকে, এনভিএমই স্লট থাকবে।
এটাতে কিন্তু এনভিএমই স্লট অবশ্যই থাকবে।
জি,
এখানেও কিন্তু আমরা র্যাম হিসেবে ইউজ করেছি কিংস প্যাকের হচ্ছে 8 জিবি একটা র্যাম, আপনারা দেখতেই পাচ্ছেন।
3 বছর ওয়ারেন্টি সহ 1600 megahertz.
হ্যাঁ, DDR3 8 GB, 1600 megahertz, 3 বছর ওয়ারেন্টি সহ।
ওকে,
এবং এনভিএমই এসএসডি কিন্তু দিয়েছে এখানে।
4 জেনে
হ্যাঁ, এখানে কিন্তু দেখেন থান্ডার স্ট্রাইকের জেন 3-র হচ্ছে এনভিএমই এসএসডি 128 জিবি, যেটা রিড রাইট স্পিড কিন্তু 1800 এমবিপিএস পর্যন্ত পাবেন।
পিসি পাওয়ারের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি 3 ইয়ার্সের একদম টোটালি পাবেন। এবং পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু এখানে আমরা ওভার 2 বছরের ওয়ারেন্টি সহ পাওয়ার সাপ্লাই রেখেছি।
ওকে, বড় ফ্যান, লং কেবল,
হ্যাঁ, বড় fan, long cable, power cable সহ হয়ে আসে। এবং হচ্ছে এখানে কিন্তু আপনারা যে কেসিংটা কিন্তু দেখতে পাচ্ছেন ওইটারই হচ্ছে ব্ল্যাক ভেরিয়েন্ট।
ব্ল্যাক ভার্সনটা। হ্যাঁ,
আপনারা চাইলে হোয়াইট ব্ল্যাক মিক্স করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
ওকে,
এবং আরেকটা জিনিস মিস্টেক করে গেছি, সবগুলো প্যাকেজের সাথে কিন্তু একটা RGB fan থাকবে, HF350।
HF 350 অনেক কিন্তু পপুলার এই 500 টাকার কুলারের ভিতরে।
হ্যাঁ, এটা যদি আমি একটু আপনাদেরকে খুলে দেখাই, এটার কোয়ালিটিটা যদি আপনারা দেখতে পারবেন, এখানে হিটসিংটা দেখেন কত মোটা, একদম হাই কোয়ালিটি, যাতে মানে পিসিটা ঠান্ডা থাকবে।
জি, জি,
আর এখানে কিন্তু এই ফ্যানের মধ্যে হচ্ছে RGB বাতি জ্বলবে, যেটা কিন্তু মানে একদম স্টানিশিং একটা লুক দিবে।
মানে 500 টাকার ভিতরে এই কুলারটা বেস্ট অপশন।
হ্যাঁ, একদম বেস্ট একটা অপশন। আমরা এটা টোটালি হচ্ছে এই প্যাকেজের সাথে রেখেছি, যাতে হচ্ছে আপনার পিসিটার মাথা একদম ঠান্ডা থাকে।
ঠিক আছে, জি ইনশাল্লাহ।
তো আমরা হচ্ছে এই সেটআপের প্রাইস যদি আমরা হচ্ছে কোর i5-এর হচ্ছে 4 জেনারেশন নেই, তাহলে হচ্ছে 13,500 টাকা, এবং কোর i7 দিয়ে নিলে মাত্র 15,500 টাকা, মানে 2000 টাকার gap.
এই সেটআপের প্রাইস কত হবে ভাইয়া? Complete setup
complete setup, শুধু মনিটরটা আপনাকে আলাদা কিনতে হবে।
অপশনে থাকবে, আপনার লাগলে নেবেন, না লাগলে তো হলোই।
হ্যাঁ, আমরা জাস্ট হচ্ছে পিসি প্যাকেজের অফারটা দিচ্ছি, উইন্টার উপলক্ষে অফারটা থাকবে।
ঠিক আছে,
নেক্সট হচ্ছে আমরা হচ্ছে যাবো হচ্ছে 6 জেনারেশনের প্যাকেজ, যেটা হচ্ছে পপুলার একটা প্যাকেজ।
DDR4-এ চলে আসলাম।
DDR4-এ চলে আসলাম। এইখানে কিন্তু আপনারা প্রসেসর হিসেবে পাবেন কোর i5 এবং কোর i7, যেটা মনে চায় সেটা নিতে পারবেন, যেটা 30 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকবে। এবং ওই আমরা যে প্রসেসরগুলো দেবো সেটা কিন্তু বড় চিপের প্রসেসর থাকবে, মানে 6500 যে সিরিজটা আসে, আর গিগাহার্টজটা বেশি থাকে, আমরা ওইটাই এনশিওর করে দিব, আমরা কাস্টমারদের ভালোটাই প্রোভাইড করার চেষ্টা করব।
যেটাতে গিগাহার্টজটা বেশি থাকে। ঠিক আছে,
তো এখানে কিন্তু আমরা মাদারবোর্ড হিসেবে দেখেন আমরা স্নাইপার, ইউনিকিয়া স্নাইপার সিরিজ, এইটার কিন্তু H311M, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে, আপডেট ফেসিলিটি সব থাকবে, আপনার VGA, HDMI connectivity সবই থাকবে, তারপরে ইউএসবি পোর্টগুলো থাকবে, এবং এটাতে NVMe slot, RAM slot, অবশ্যই 3 বছর, তাও রিপ্লেসমেন্ট প্রবলেম থাকলে কিন্তু আমরা একদম রিপ্লেসমেন্ট একটা ওয়ারেন্টির ব্যবস্থা করেছি এটার জন্য, কোম্পানি আমাদেরকে দিচ্ছে আর কি, ভালো মানের মাদারবোর্ড।
প্লাস আপডেট ফ্যাসিলিটিস থাকবে, warranty কিন্তু অবশেষে 3 বছর। ঠিক আছে, জি,
এটার সাথে আমরা পেয়ার করেছি হচ্ছে র্যাম আপনার 8 জিবি দিয়েছি, পিসি পাওয়ারের হচ্ছে, হ্যাঁ পিসি পাওয়ারের হচ্ছে এটা আলট্রন সিরিজের র্যাম, নতুন আসছে, হিটসিং সহ গেমিং।
ভালো মানের একটি র্যাম, হিটসিং সহ 3200 মেগাহার্টজ।
আপনার পিছনে দেখতে পারবেন যে এটার আসলে লুকটা কেমন, একদম এগ্রেসিভ একটা গেমিং লুক, মেটাল বডি।
এটা তো হোয়াইট কালার।
এটা হোয়াইট কালার, যেহেতু হোয়াইট কম্বিনেশন কেসিং, এই জন্য আপনার চাইলে black colour available আছে, Life time warranty, ওটাও নিতে পারবেন।
হুম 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 life time warranty.
এটা 3200 মেগাহার্টজের র্যাম।
Okay,
তো এখানে কিন্তু আমরা এসএসডি হিসেবে দিয়েছি পিসি পাওয়ারের থান্ডার স্ট্রাইকে 256 জিবি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ 3000 এমবিপিএস এর হচ্ছে একটি জেন 3 এনভিএমই।
স্যামসাং এর চিপ দিয়ে তৈরি।
হ্যাঁ, স্যামসাং চিপ দিয়ে তৈরি, এই জন্য কিন্তু এটার স্পিড স্টেবিলিটি একদম টপ নচ।
হুম হুম
তো আমরা কিন্তু এখানে কেসিং হিসেবে দেখেন রেখেছি হচ্ছে আমাদের, হ্যাঁ টেক পাওয়ারের একটা কেসিং, যেটাতে কিন্তু ইনফিনিটি হচ্ছে ফ্যান থাকবে, একটু হ্যাঁ 5টা ফ্যান, সরি, নিচে হচ্ছে দুইটা, সাইডে দুইটা, পিছনে একটা, টোটাল 5টা।
চমৎকার, টেক পাওয়ারের প্রপার গেমিং কেস. Okay, প্লাস আপনি ভবিষ্যতে পিসি আপডেট করলে ভালো মাদারবোর্ড নিলে কিন্তু আপনি দামি মাদারবোর্ডের সাথে সিঙ্ক করা যাবে,
উপরে হ্যাঁ করা যাবে। উপরে কিন্তু এখানে যে ডাস্ট ফিল্টার আছে, জাস্ট উপরে কিন্তু আরো দুইটা ফ্যান আপনারা লাগাইতে পারবেন এক্সট্রা যদি কিনে লাগান সেই ক্ষেত্রে।
ডাস্ট ফিল্টার। ঠিক আছে,
আর এখানে কিন্তু ইউএসবি পোর্টগুলো দেখতে পারতেছেন, সবগুলো সাজানো আছে সুন্দর করে উপরের দিকে টপ সাইডে।
জি,
তো সব দিক থেকে কিন্তু প্যাকেজটা মোটামুটি ভালো। এবং এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ব্যবহার করেছি টি ওলফের 2 বছরের ওয়ারেন্টি সহ 80+ রেটিং এর হচ্ছে একটি পাওয়ার সাপ্লাই, যেটা 350 ওয়াট, ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই। তো আমরা এই প্যাকেজের সাথে টোটালি হচ্ছে কমপ্লিট করেছি।
হুম হুম
এবং এইগুলোর সাথেও কিন্তু 4টি গিফট থাকবে, গিফটগুলো দেখে নিতে পারবেন।
বরাবরের মতো।
একটা মাল্টিপ্লাগ দিচ্ছি যেটা ইউজেবল, মানে পিসি কেনা হয় মাল্টিপ্লাগের দরকার হয়, তো আমরা এই প্যাকেজের সাথে দিয়ে দিচ্ছি। এবং এখানে কিন্তু মাউস কিবোর্ড কিন্তু আপনারা ব্ল্যাক হোয়াইট কম্বো নিতে পারবেন, এবং হচ্ছে মাউস প্যাড তো ফ্রি থাকবেই।
আর মাউস প্যাড থাকবে।
তো এই সেটআপের প্রাইসটা আমরা রেখেছি, আমরা হচ্ছে 6 জেনারেশনের কোর i5টা রেখেছি মাত্র 21,000 টাকা।
হুম হুম
এবং যদি আমরা হচ্ছে 6 জেনারেশনের কোর i7 7 দিয়ে নিতে চায় তাহলে মাত্র 23,500 টাকা।
যার যেমন বাজেট সেই অনুযায়ী নিয়ে নেবে ইনশাল্লাহ।
যার যেমন বাজেট সেই অনুযায়ী নিতে পারবেন। 21,000 টাকা, 23,500 টাকা, কোর i7, core i7।
এগুলো দিয়ে তো ভালো মানের কাজ করা যাবে।
হ্যাঁ, এইগুলো দিয়ে আপনি চাইলে হচ্ছে আপনার অনলাইনে ফ্রিল্যান্সিং এর কাজগুলো বলেন, গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো বলেন, এছাড়া আপনি যদি ফ্রি ফায়ার বা পাবজির মতো যে গেমগুলো সিমুলেটর দিয়ে খেলেন সেগুলো খেলতে পারবেন। তো আপনি যদি ভবিষ্যতে গ্রাফিক্স কার্ড লাগান সেক্ষেত্রে আরো ভালো মানের গেমও কিন্তু আপনারা খেলতে পারবেন। তো এরপরে আমরা চলে যাব হচ্ছে আরেকটা প্যাকেজ, যেটা কিন্তু আমরা সবাই চিনি, সেটা হচ্ছে কোর i5 এবং কোর i7 8 জেনারেশনের প্যাকেজ।
এরপর 8500 প্রসেসর দিয়ে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 8500 প্রসেসর দিয়ে থাকবে। তো এইখানে কিন্তু প্রসেসরে আমরা 30 ডেজ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি।
হুম হুম
এখানে কিন্তু একটা প্রিমিয়াম সিরিজের কিন্তু একটা ট্রেন্ডসনিকের একটা মাদারবোর্ড পাবেন, যেটাকে বলা হচ্ছে ট্রেন্ডসনিক TSH 311MG মাদারবোর্ডটা।
ওয়ারেন্টি?
ওয়ারেন্টি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন।
ওকে।
যেহেতু ট্রেন্ডসনিক হচ্ছে ওরিয়েন্ট কোম্পানি নিয়ে আসে, তো সেক্ষেত্রে আমরা ওয়ারেন্টি নিয়ে কোনো প্রকারের হ্যাসেলে যাচ্ছি না, মানে এটা হচ্ছে একটা ভালো মানের হচ্ছে একটা মাদারবোর্ড বলতে পারেন আপনারা। তো এখানে কিন্তু জেন 3 NVMe slot কিন্তু পাবেন, এখানে কিন্তু দুইটা DDR4 এর র্যাম স্লট পাবেন। সব মিলে কিন্তু HDMI, VGA সব কানেক্টিভিটি কিন্তু এটাতে অ্যাভেলেবল আছে।
HDMI port, NVMe slot, ঠিক আছে।
তো মোটামুটি ভালো মানের হচ্ছে এই মাদারবোর্ডটা কিন্তু এখানে রেখেছি। এবং এখানে কিন্তু আমরা র্যাম হিসেবে রেখেছি অ্যাডাটা XPG brand, XPG সিরিজের হচ্ছে একটা র্যাম, 3200 মেগাহার্টজের একটি র্যাম আপনারা দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি সহ থাকবে।
হুম হুম
এবং এখানে SSD কিন্তু আমরা ব্যবহার করছি সবচেয়ে ভালো মানের ওয়াসকো, বর্তমানে অনেক পপুলার,
অস্কো খুবই অল্প দিনে কিন্তু বাংলাদেশের মার্কেটে তারা জায়গা দখল করে নিয়েছে।
হ্যাঁ অনেক জায়গা দখল করে ফেলছে, অনেক পপুলার একটা SSD, যেটা হচ্ছে 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ পাবেন এবং তাইওয়ানের প্রোডাক্ট, যেহেতু তাইওয়ানে তো ভালো, 3500 Mbps পর্যন্ত এটার স্পিড ওঠে Up to.
প্লাস এটা তাইওয়ানের প্রোডাক্ট। জি, 5 বছর ওয়ারেন্টি আপ টু।
তো এখানে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করেছি টি ওলফের 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেটা 2 বছরের ওয়ারেন্টি পাবেন আপনারা।
ওকে। হুম হুম
এবং এখানে কিন্তু আমরা কেসিং কিন্তু জোস একটা কেসিং ইউজ করছি, হ্যাঁ ভেলোটপের মোস্ট পপুলার, যেটা হচ্ছে ভেলোটপের হচ্ছে 2 স্টার 360।
ভ্যালুটপের মোস্ট পপুলার একটি কেস। হুম হুম এটার উপরেও গ্লাস,
এটা হচ্ছে তিন দিক থেকে, উপরেও গ্লাস, সাইডেও গ্লাস এবং হচ্ছে সামনেও গ্লাস, তিন দিক থেকে কিন্তু আপনার RGB ভিউটা পাবেন।
সামনেও গ্লাস, ফুল মিরর।
হ্যাঁ, যদিও এটার ড্রব্যাকটা হচ্ছে এটাতে তিনটা RGB fan দিয়েছে, আপনারা চাইলে হচ্ছে আরো দুইটা কিনে কিন্তু লাগাতে পারবেন।
হুম হুম অ্যাড করা যাবে।
আমাদের কাছে এক্সট্রা ফ্যান কেনারও ফেসিলিটিস আছে। তো এই প্যাকেজটা হচ্ছে মানে বলতে পারেন যে আপনারা যারা একটু আরেকটু ভালো মানের কাজ করবেন, হ্যাঁ ভারী কাজ করতে চান, যারা প্রোগ্রামিং এর কাজ করবেন, ফ্রিল্যান্সিং এর কাজগুলো করবেন, তাদের জন্য কিন্তু একটা আদর্শ প্যাকেজ হবে।
একটু ভারী কাজ করতে চায়, হুম হুম
এছাড়া হচ্ছে যারা ডেস্কে একটা ভালো লুকিং এর পিসি রাখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু পিসিটা হবে। সবগুলোর সাথে কিন্তু HF350 এই RGB কুলারটা কিন্তু থাকবে অবশ্যই, এবং চার চারটি গিফটও কিন্তু আপনাদের সামনে দেওয়া আছে, এগুলো থাকবে।
বরাবরের মতো। জি,
তো এটার প্রাইসটা আমরা করেছি হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন যেটা, এটা করেছি আমরা 26,000 টাকা, এবং হচ্ছে যারা কোর i7 এর 8 জেনারেশন দিবেন তাদের জন্য করেছি মাত্র 29,000 টাকা, মানে মাত্র 3,000 টাকার একটা গ্যাপ আর কি।
29,000 টাকা। ঠিক আছে, তবে এই প্যাকেজটা দিয়ে ভালো মানের কাজ করা যাবে, ভালো ভালো কম্পোনেন্ট ইউজ করা হয়েছে।
ভালো মানের কাজ করা যাবে, ভালো ভালো কম্পোনেন্ট ইউজ করা হয়েছে, তো যারা নিবেন তারা কিন্তু নিশ্চিত নিতে পারবেন।
ওকে,
আর আমাদের সার্ভিস অবশ্যই আলহামদুলিল্লাহ আমরা আপনাদের জন্য যথেষ্ট ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
আর ভিডিওতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন,
অবশ্যই কমেন্ট করবেন কোন পিসিটা চাচ্ছেন, এবং আরও কোনো যদি অন্য কোনো কাস্টমাইজ পিসি নেওয়ার প্রয়োজন থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের আমাদের ডেলিভারি সিস্টেম দুটোই আছে।
আর ডেলিভারি সিস্টেম তো দুটোই।
আপনারা হচ্ছে যদি আপনারা সরাসরি এখানে এসে নিতে চান তাও নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। সেই ক্ষেত্রে মাত্র 1020 টাকা আগে পেমেন্ট করতে হবে, জাস্ট হচ্ছে আপনি কনফার্ম করার জন্য। বাকি টাকা আপনি কুরিয়ারে পিসিটা পাবেন, তারপর পরিশোধ করে নিয়ে নেবেন।
ঠিক আছে ভাইয়া, তো যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ফার্স্ট ক্লাস সার্ভিস থাকবে, প্লাস প্রোডাক্টে তো ওয়ারেন্টি আছে
অবশ্যই ইনশাআল্লাহ। প্রোডাক্টে তো ওয়ারেন্টি অবশ্যই আছে, কোন প্রকারের হ্যাসেল হবে না ইনশাআল্লাহ, আশা করি
ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।